তোমরা কি মন্দিরে যাচ্ছ? মন্দিরে, আচ্ছা। এখানে ঘন্টা থেকে আরম্ভ করে প্রদীপ, জলশঙ্খ, সব কিছু, মানে কি নেই এখানে। প্রথম এখানে নর্মদেশ্বর বানলিঙ্গ, দেখো নর্মদেশ্বর বানলিঙ্গ, সাথে এই সাদা chandan Kath, এরকম দাম আছে। এটা একটা নিয়েছি, এটা 400 টাকা। আর এটা লাল চন্দন, এটা 300 টাকা। এটা আতর আছে না?
আতর আতর।
বাহ কি সুন্দর।
এটা 650।
এটা 650, বাহ কি সুন্দর। দেখো এটা 4000 টাকা। আর এগুলো সব সার্টিফাইড, তোমাদের কোনো চিন্তা করতে হবে না, সব জেনুইন অথেন্টিক প্রোডাক্টস তোমরা পাবে। পাইরাইটস এটা 500, আর এগুলো হচ্ছে 300। দেখো এখানে মেনশন করা আছে, এটা 600।
600।
এটা মেটালটা কি আছে?
ইয়ে ব্রাশ।
ব্রাস আছে, আচ্ছা বাহ খুব সুন্দর, বেশ অনেক ওজন। এটা 300 এবং সমস্তই কিন্তু সার্টিফাইড। আমার তো এটা খুব সুন্দর লেগেছে। এটা দেখো রোজ কোয়ার্টজ 8 mm 800 রুপিস। এটা একদম অরিজিনাল তুলসীর মালা আছে, এটা কিন্তু 1500 টাকা দাম। দেখো আমি এখানে দেখাচ্ছি মায়ের এই ছবিগুলো, কিন্তু যেটাই তোমাদের পছন্দ হবে তোমরা কিন্তু মায়ের সেই ছবিটা পার্টিকুলারলি অফিসে কথা বলে নিতে পারো এবং তোমরা সেটা বাঁধিয়ে নিতে পারো। 2000 টাকা এটার দাম আছে। আচ্ছা এটা তো সিলভারে করা আছে, সিলভারে করা আছে। আমরা কিন্তু জেনারেলি একমুখী দেখেছি এরকম লম্বাটে ধরনের। এখানে কিন্তু তোমাদেরকে দেখাই, এটা কিন্তু দেখো এটা সার্কেলে আছে, একদম মানে গোল রাউন্ড শেপে আছে। আর পাশেরটা দেখো, জেনারেলি আমরা এইটাই সবসময় দেখে থাকি। এই যে জয়গুরু, নমস্কার, আমি অঙ্কুশ আর Divine Soul তোমাদের সকলকে স্বাগত জানাই। আজকেও আরেকবার চলে এসেছি মায়ের মন্দিরে, আনন্দময়ী মায়ের আশ্রম আগরপাড়াতে। তো প্রিভিয়াস যে ভিডিওটা আমি আপলোড করেছিলাম অ্যাক্সেসরিজ স্টোরের, সেটা তোমরা এত এত ভালোবেসেছো, এত এত সাড়া দিয়েছো। সত্যি কথা বলতে আমরা আজকের দিনে দাঁড়িয়ে যেই জিনিসগুলো খুঁজি, মানে খাঁটি জেনুইন প্রোডাক্টস কোথায় পাওয়া যায়, সেটা পুজোর অ্যাক্সেসরিজ হোক বা সব কিছুই, তো সেটা কিন্তু আজকালকার দিনে দাঁড়িয়ে পাওয়াটা দুষ্কর। আমি যেমন এক্সাম্পল দিচ্ছি, chandan Kath, তুলসী কাঠের মালা, অরিজিনাল সব কিছুই বলছি, স্ফটিকের মালা বা আরও নবরত্নের মালা, অ্যাক্সেসরিজ অনেক কিছু, সব কিছুই কিন্তু এখনকার দিনে সেই অথেন্টিসিটি বা জেনুইন প্রোডাক্টস আমরা কিন্তু হাতে সবসময় পেয়ে উঠতে পারি না। তবে এটা এমন একটা জায়গা, মায়ের আশ্রম, যেখানে আমরা নিশ্চিন্তে চোখ বন্ধ করে আমরা এসে কিন্তু আমাদের এই খাঁটি অ্যাক্সেসরিজগুলো বা পুজোর সামগ্রীগুলো আমরা কিন্তু কালেক্ট করতে পারি, কারণ কি এখানে সমস্ত প্রোডাক্ট সার্টিফাইড। তোমাদেরকে রুদ্রাক্ষের সাথে সাথে কিন্তু রুদ্রাক্ষের যে সার্টিফিকেট সেটাও কিন্তু প্রোভাইড করা হয়। তো চলো আজকে অ্যাক্সেসরিজগুলো ডিটেলসের সাথে তোমাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। স্টে টিউনড, আর যারা নতুন দেখছো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো আর পাশে থাকা বেল বাটনটাকে ডেফিনেটলি প্রেস করো, যাতে ইন ফিউচার যখনই আমি কোনো ভিডিও আপলোড করি তার নোটিফিকেশনগুলো যেন টাইম টু টাইম তোমাদের কাছে পৌঁছে যায়। চলো দেখবো আজকে আমি নিতে এসেছি কিন্তু লাল চন্দন কাঠ এবং সাদা চন্দন কাঠ, সাথে হচ্ছে বানলিঙ্গ, নর্মদেশ্বর বানলিঙ্গ। তো চলো দেখি ঘুরে কী কী পাওয়া যায়, আর সব কিছুর দাম শেয়ার করব, ডিটেলস, লোকেশন সব কিছু বলবো, ফোন নাম্বার অফিসে। শুরু করা যাক ভিডিওটা। এখানে ঢুকতেই অফিসে তোমরা দেখতে পাচ্ছ এখানে সমস্ত কিছু কিন্তু গামছা থেকে মেডিটেশনের কুশন, তারপরে পুজোর সামগ্রী বলতে এখানে ঘন্টা থেকে আরম্ভ করে প্রদীপ, জলশঙ্খ, সব কিছু, মানে কি নেই এখানে। আর এখানে কিছু দেখো ব্যাগ রাখা আছে, এখানে কিছু গায়ের চাদর, এখানে কিছু ধূপকাঠি রাখা আছে। দেখো সব কিছুই দেখবো। তার আগে এখানে মায়ের ছবিটা দেখো কত সুন্দর। আচ্ছা, এখানে দেখাই সবার প্রথম এখানে নর্মদেশ্বর বানলিঙ্গ দেখো, এটা অর্ধনারীশ্বর আছে, আর প্রাইস এখানে লেখা আছে 2000। এটা পুরোটা সেটটার দাম হচ্ছে 2000। আচ্ছা, এটা আছে দেখো 4000, এটা অর্ধনারীশ্বর আছে। আর আজকে আমি এগুলো কালেক্ট করেছি, নর্মদেশ্বর বানলিঙ্গ, সাথে এই সাদা চন্দন কাঠ, এরকম দাম আছে। এটা একটা নিয়েছি, এটা 400 টাকা। আর এটা লাল চন্দন, এটা 300 টাকা। স্যান্ডেলউড ফ্লোরা বাতি, এটা আচ্ছা, এটার কি দাম আছে দাদা?
225 টাকা।
225। আচ্ছা, আর এটা
এটা 500।
500।
500। আচ্ছা, এটা গ্রাম হিসাবে আছে না?
হ্যাঁ, গ্রাম।
আচ্ছা, এটা 500, এই যে দাম মেনশন করা আছে। এর গন্ধ তো অতুলনীয়। হ্যাঁ, আচ্ছা, এটা হচ্ছে অশ্বগন্ধা চন্দন পাউডার,
হ্যাঁ,
চন্দন পাউডার, এটার দাম আছে
আতর আছে।
599।
না,
ও, এটা ডিসকাউন্ট করা আছে 250, 250-তে পাওয়া যাচ্ছে।
250।
সব কিন্তু অর্গানিক আইটেমস। এটা 400 টাকা। এটা আতর আছে না?
আতর, আতর, এগুলো সব আতর,
আতর। এটা কি বা গন্ধটা কি আছে? ফ্রেগনেন্স?
সব স্যান্ডেল।
স্যান্ডেল আছে। আচ্ছা, স্যান্ডেলউড, স্যান্ডেলউড স্ট্রং দেখো। আচ্ছা, এটা কি আছে? এটাও আতর, এটা আতর 600।
এটা আতর,
বাহ কি সুন্দর।
এটা 650।
এটা 650, বাহ কি সুন্দর।
বাহ, আর এখানে দেখো বিভিন্ন রকমের কিন্তু এই সেটটা আছে। নর্মদেশ্বর বানলিঙ্গ 2700 টাকা এটা। আচ্ছা, নন্দী আছে, নন্দীর প্রাইসটা কত আছে?
ওই একসাথে।
ওই একই একই একসাথে।
ও, এটা একসাথে আছে, এই টোটালটা 2700 টাকা।
হ্যাঁ,
আচ্ছা, এখানে এটা হচ্ছে, এটা কি বলে এটাকে ভুলে যাচ্ছি আমি,
সেই শ্রীযন্ত্র,
শ্রীযন্ত্র।
শ্রীযন্ত্র। আচ্ছা, মেটাল শ্রীযন্ত্র 2500, আর এটা হচ্ছে 1700।
মেটাল শ্রীযন্ত্র।
বাহ, আচ্ছা এটাও মেটালের আছে, এটা
হ্যাঁ, এটা মেটাল,
মেটালের মধ্যে
খুব ছোট্টর উপরে আছে বানলিঙ্গ। এটাও কিন্তু দেখো তোমরা অর্ধনারীশ্বর আছে, 1000 টাকা এটা। আচ্ছা, এটাও শ্রীযন্ত্র,
এটা লক্ষ্মী শ্রীযন্ত্র।
এটা এটা পিরামিড।
লক্ষ্মী শ্রীযন্ত্র। আচ্ছা, পিরামিড। আচ্ছা, এটা মনে হয় বাস্তুর জন্য নাকি?
বাস্তু
বাস্তু বাস্তু।
আচ্ছা, এটা বাস্তু, এটার মানে প্রধানত কি কাজ এটার? মানে রাখা ভালো, লাফিং বুদ্ধা যেরকম, আচ্ছা সেরকম শ্রীবৃদ্ধির জন্য রাখে লোকে।
লোকে রাখে ওই যে লাফিং বুদ্ধা যেরকম, রিমুভ the negative energy
আচ্ছা, নেগেটিভ এনার্জি বার করার জন্য এটা বাড়িতে রাখা হয়।
বার করা।
আচ্ছা বেশ, এখানে দেখতে পাচ্ছি সেভেন চাক্রাস বলে হেমের একটা সেট আছে, 450 রুপিস প্রাইস আছে।
এই যে আমাদের শরীরের সাতটা অবস্থা, সেই অবস্থানগুলো এইখানে
হুম হুম 7টা চক্র যে আছে, হ্যাঁ
এই যে
যে দেখো এখানে মেনশন করা আছে।
এগুলো হ্যান্ডমেড।
বাহ, আচ্ছা এগুলো সব হ্যান্ডমেড,
এগুলো 100।
100।
যে কোনোটাই 100। আচ্ছা 100 করে। আচ্ছা, এখানে আছে এটা সাতমুখী রুদ্রাক্ষের মালা, 108টা বিড আছে এখানে দেখো, এটা 4000 টাকা।
এটা
আর এগুলো সব সার্টিফাইড।
সাইকেল
হ্যাঁ, এটা আমি এই যে তোমাদেরকে ভিডিও শুরুতে বললাম যে মায়ের আশ্রমে আসলে পরে তোমাদের কোনো চিন্তা করতে হবে না, সব জেনুইন অথেন্টিক প্রোডাক্টস তোমরা পাবে। আর এখনকার দিনে সত্যি খাঁটি জিনিসপত্র, যেমন ধরো এক্সাম্পল আমি বলছি, এই যে বললাম আগেও একবার, অরিজিনাল chandan Kath বা rudraksha বা যে কোনো অর্নামেন্টস বা স্ফটিকের মালা হোক, সব কিছু কিন্তু জেনুইন খুঁজে পাওয়াটা খুব মুশকিল, কারণ কি আমরা অনেকেই কিন্তু তার অথেন্টিসিটি সম্পর্কে মানে সচেতন নই বা আমরা জানিও না। তো এখানে আসলে পরে সেই নিয়ে কোনো চিন্তার কোনো ব্যাপার নেই, তোমরা কিন্তু জেনুইন প্রোডাক্টস পেয়ে যাবে। আর এখানে এটা দেখতে পাচ্ছি, এটা কি দাদা? আচ্ছা, এটা হচ্ছে হোল্ডার।
হোল্ডার
আচ্ছা, আগরবাতি হোল্ডার আছে, এটা 650। বাহ, এই যে এটা ধূপকাঠি রাখা আছে এখানে। আর এটাও একটা হোল্ডার আছে, এটা লোটাসের মতো, 450, খুব সুন্দর। এটা মেটালের আছে, মেটাল আছে।
মেটাল।
হুম। আর এটা হচ্ছে
এটা হচ্ছে ওই ঠাকুরের আসন,
ঠাকুরের আসন, যে কোনো ঠাকুরকেই বসানো যাবে। হ্যাঁ, খুব সুন্দর, এটাও লোটাসের শেপেই আছে, খুব সুন্দর। আর এখানে এই যে দেখতে পাচ্ছি এইসব ধূপকাঠি আছে, আর এগুলো আছে পাইরাইট আছে।
সব হ্যান্ডমেড পাইরাইট।
আচ্ছা, এর পিস কি দাম আছে?
এই 500 টাকা, 300 টাকা।
হ্যাঁ, আচ্ছা, পাইরাইটস এটা 500, আর এগুলো হচ্ছে 300। দেখো এখানে মেনশন করা আছে, দামটা এখানে মেনশন করা আছে। আচ্ছা, এবার দেখে নিই একটু এই দিকটাতে। এখানে কিন্তু এই যে এখানে সুতির সমস্ত পাঞ্জাবি বা গেঞ্জি সমস্ত কিছু এখানে রাখা আছে। মেডিটেশন পারপাসে ইউজ করতে পারো বা ডেলি ইউজের জন্য কিন্তু এই জিনিসগুলো তোমরা ব্যবহার করতে পারো। আর আগেও বলেছি, এখনও বলছি যে অনেক অনেক ধন্যবাদ প্রিভিয়াস ভিডিওটাকে তোমরা এত ভালোবাসা দেওয়ার জন্য। অনেকেই বলেছো যে ডিটেলসের সাথে দেখাতে, আজকে সেটাই চেষ্টা করব। মায়ের এখানে বেশ কিছু বই আছে, ছবির কালেকশন আছে এখানে। ছবির স্টার্টিং রেঞ্জ কি আছে অ্যাপ্রক্সিমেট?
60 টাকা।
60 রুপিস থেকে আছে। আর এগুলো সব বাঁধানো।
বাঁধা।
আচ্ছা আচ্ছা, ল্যামিনেটেড, আচ্ছা ল্যামিনেটেড আছে। আর এটা কি আছে? এটা কি বেলটা ওই হ্যাঙ্গিং করার জন্য?
হ্যাঙ্গিং
আচ্ছা, ওটার কি দাম আছে?
হ্যাঁ, এটা হচ্ছে এই ইভিল I hanging,
বাবা, এই বইটা দিও না বাবা, এই বইটা।
না না, দামটা দেখো তো, পেছনে পেছনে একটু সামনে।
হ্যাঁ, এটা একটু সামনে আনবেন।
ইভিল I hanging যাকে বলে।
হ্যাঁ হ্যাঁ, বাহ কি সুন্দর লক্ষ্মী গণেশ।
লক্ষ্মী গণেশ 600 টাকা।
মানে বাড়ির এন্ট্রেন্সের শুরুতে এই এটা রাখা যেতেই পারে, খুব সুন্দর বাজছে। এটা 600।
600।
এটা মেটালটা কি আছে?
ইয়ে ব্রাশ।
ব্রাস আছে। আচ্ছা, বাহ খুব সুন্দর, বেশ অনেক ওজন, অনেক ওজন।
হুম।
কত দাম?
বাহ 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 বাহ, এটা কিন্তু গাড়িতেও ঝোলানো যেতে পারে। হ্যাঁ, খুব সুন্দর লাগবে, গাড়িতেও ঝোলানো যেতে পারে। এটা 600। এটা একটাই আছে, দুটো আছে।
না, দুটো
আচ্ছা, বাহ, এটা খুব সুন্দর।
শেষ হয়ে গেছে।
হ্যাঁ হ্যাঁ, এই জিনিসগুলো বেশি থাকেও না। আচ্ছা, আর এখানে এবার দেখাচ্ছি তোমাদেরকে। আচ্ছা, এটা হচ্ছে ট্যালি কাউন্টার, যেটা আমার কাছেও আছে। এটা দিয়ে তোমরা ওই যে অনেকে ঠাকুরের নাম যেটা আমরা জপ করি বিডস দিয়ে করি অনেকে, আর সেটা যদি তোমরা বিডস দিয়ে, অনেকের কাছেই বিডস দিয়ে করাটাও টাফ লাগে, ট্রেনে বাসে বসে আছো বা কেউ ট্রাভেল করছো এয়ারে, তো সেই ক্ষেত্রে কিন্তু তোমরা এটা জাস্ট আঙ্গুলে পরে নিলে এবং তারপর এটাকে একবার প্রেস করলে এই সুইচটা, এখানে কিন্তু কাউন্টিংটা স্টার্ট হয়ে যাবে 1 2 3 4। তো 108 বার তোমরা জপ করো বা তার ডাবল করো, ট্রিপল করো, যতই করো, এটা কিন্তু এখানে কাউন্টিংটা হয়ে থাকবে। তো ট্যালি কাউন্টারের দাম আছে 300। এখানে সিলভার প্রিমিয়াম sphatik mala, এটা সিলভার দিয়ে তৈরি আছে। এই স্ফটিক মালাটা আছে 3000। বাহ, এটা আগের দিন মনে হয় দাদা ছিল না।
ছিল।
হ্যাঁ হ্যাঁ, বাহ, এটা খুব সুন্দর
এবার এইটাও কিন্তু
ট্যালি কাউন্টার। আচ্ছা, এটাও একটা ট্যালি কাউন্টার, মানে জপমালার যে কাজটা সেটা এটা করে। আর এখানে দেখতে পাচ্ছি প্রিমিয়াম পার্ল মালা, মুক্তোর মালা আছে, এটা 8 mm সাইজ দেখো মেনশন করা, 1600 টাকা দাম।
এটা 600, দেখো rudraksha, এটা 300, এবং সমস্তই কিন্তু সার্টিফাইড। আমার তো এটা খুব সুন্দর লেগেছে। এটা দেখো rose quartz 8 mm 800 rupees. কালারটা দেখো, একটা হালকা পিঙ্ক শেড আছে, অপূর্ব। আর এটা কি আছে দাদা? এটা আচ্ছা অনেক্স মালা, এটার কি প্রাইস আছে?
ওটা অনেক অনেক মালা, 600 টাকা।
600 টাকা। আচ্ছা, এটা কি গলায় পরারই তো?
হ্যাঁ, এই যে গলা অনেক মালা,
আচ্ছা বাহ। আচ্ছা, এটা এই যে লেখা আছে এখানে 600 টাকা দাম আছে।
একটা গন্ধ সুন্দর বই আছে।
আর এখানে দেখো এটা হচ্ছে কি, এটা 7 চক্র উইথ rudraksha mala, 700। বাহ।
এই যে রিজবেন তোমার জন্য আমি
আচ্ছা এটা, হ্যাঁ এটা হচ্ছে rudraksha উইথ সিলভার হুক। আচ্ছা, এটা সিলভার হুক, কিন্তু বাকিটা হচ্ছে সুতো দেওয়া।
পুরো, হ্যাঁ সুতো, পুরো সুতো, সিলভার,
এইটা সুতো, শুধু হুকটা আছে শুধু সিলভারের। আচ্ছা, এটা হচ্ছে 1000, এটা দুটো একসাথে তাই তো?
দুটো একসাথে।
এই সেটটার দাম 1000।
হুম,
আচ্ছা, আর এটা হচ্ছে
ওই ক্রিস্টাল শিবলিঙ্গ।
ক্রিস্টাল, আচ্ছা ক্রিস্টাল শিবলিঙ্গ, এটা 500 করে আছে। আর এটা দাদা?
এটা হচ্ছে নরনারায়ণ শিলা।
আচ্ছা নরনা, আচ্ছা হ্যাঁ এই তো এখানে লেখা আছে বিষ্ণু শিলাগ্রাম।
হুম,
বইটা
এটা একদম অরিজিনাল তুলসীর মালা আছে, এটা কিন্তু 1500 টাকা দাম। দেখো আমি যতটুকু ক্লোজলি দেখানোর চেষ্টা করছি। এটা 800 আছে। আর এখানে আছে দেখো, আর এটা হচ্ছে ধূপকাঠির সেকশন। দেখি একটা তোমাদের সাথে শেয়ার করি, একটা কৌটো, হ্যাঁ এটা দিলেও হবে যে কোনো একটা।
ওই বাটিটা দেখো, আমার বাটিটা দেখো,
এটা বাঁশুড়ি চন্দন।
এটা স্টিক, এটা কোন,
আচ্ছা
ঠিক, এটা কোন
আচ্ছা আচ্ছা, বাহ বাহ, এটা টিনের কৌটোর মধ্যে এরকমভাবে করা আছে দেখো, বাহ
এটা চন্দন।
খুব সুন্দর। আচ্ছা এটা ঢেকে দিই, নাহলে সব গন্ধটা উড়ে যাবে। আচ্ছা এটা আছে চন্দন, প্রচুর প্রোডাক্টস এখানে আছে, আরও জিনিসপত্র এবার একটু দেখে নিই।
আরও
আচ্ছা, আরও জিনিসপত্র আসছে। আর এখানে দেখো মায়ের বই আছে, শ্রী শ্রী মা আনন্দময়ী। আচ্ছা, ওই বইটার দাম কীরকম আছে? শ্রী শ্রী মা আনন্দময়ী বইটার দাম 400 টাকা।
এটা 400 টাকা।
আচ্ছা, মায়ের এখানে, আচ্ছা এখানে তো মায়ের ছবি, এই যে এই ছবিটা মায়ের আছে এখানে বাঁধানো, তো এরকম ছবিও তো নিশ্চয়ই আছে, যারা কিনে বাঁধিয়ে নিতে চায় তারা বাঁধিয়ে নিতে পারবে। আচ্ছা, এই যে দেখো, আচ্ছা এই ছবিটাও তো পাওয়া যাবে মায়ের।
হ্যাঁ, প্লেন ছবি আছে।
আচ্ছা, তো দেখো আমি এখানে দেখাচ্ছি মায়ের এই ছবিগুলো, কিন্তু যেটাই তোমাদের পছন্দ হবে তোমরা কিন্তু মায়ের সেই ছবিটা পার্টিকুলারলি অফিসে কথা বলে নিতে পারো এবং তোমরা সেটা বাঁধিয়ে নিতে পারো। আর এখানেও দেখাচ্ছি, দেখো
আজকে আসবে বলবো
রোজ কোয়ার্টজ এখানেও আছে।
ও বললো আমি একাই যাচ্ছি, আর ও বললো আমি যাবো না, কালকেই পরীক্ষা শেষ হয়ে।
ব্রেসলেট।
আচ্ছা, ওগুলো ব্রেসলেট আছে। আচ্ছা, এখানে কিন্তু দেখো সার্টিফাইড rudraksha সিলভারে করা আছে, আলাদা আলাদা দাম। দেখো এটা আছে একমুখী, একমুখিটা 2000 টাকা, একমুখী 2000। দাদা আমাকে একটু একমুখিটা দেখাবেন তো সামনাসামনি। এই যে এদিকে আছে একমুখিটা, অনেকেই তোমরা দেখতে চেয়েছো একমুখী রুদ্রাক্ষ। এটা আছে দুমুখী, এটা 150, এটা তিনমুখী, এটাও 150, এটা চারমুখী। এগুলো সব সিলভারে করা তো দাদা? সবই সিলভারে করা আছে এগুলো।
এইটা দেখিয়েছি,
হ্যাঁ দেখি, আচ্ছা এই হ্যাঁ, এটা সিলভার ব্রেসলেট আছে, rudraksha and pearl bracelet in silver, এটার দাম 2000।
এটা সিলভার
দেখো
আর এই যে পাইরাইট।
মুক্ত আর রুদ্রাক্ষ দিয়ে, হ্যাঁ পাইরাইট দেখিয়েছি।
এবং এইটা দেখিয়েছো, এইটা হচ্ছে স্ফটিকের লকেট।
আচ্ছা দাঁড়াও এটা একটু দেখিয়ে দিই। আচ্ছা, এটা স্ফটিকের লকেট, সিলভারে করা আছে তাই তো? এটা স্ফটিক,
স্ফটিক, সিলভারে নয়, ওটা
স্ফটিক স্ফটিক স্ফটিক।
স্ফটিক, আচ্ছা সিলভারে করা আছে নাকি দাদা ওটা?
সিলভারে নয়, না না সিলভার নয়, ওটা নর্মাল এমনি।
না না, এটা সিলভার না,
আচ্ছা আচ্ছা, বাহ, এটা কিন্তু একটা সিঙ্গেল স্ফটিক, সাইজটা কিন্তু বেশ বড়। আর এখানে দেখাচ্ছি তোমাদেরকে, দেখো সার্টিফাইড রুদ্রাক্ষ আছে, ভেতরে কিন্তু সার্টিফিকেশন তোমরা পেয়ে যাচ্ছ। আর এই যে লাল যে একটা ব্যাগ মতো দেখছো, রুদ্রাক্ষটা কিন্তু তার মধ্যে ভরেও তোমরা রাখতে পারো। 2000 টাকা এটার দাম আছে। আচ্ছা, এটা তো সিলভারে করা আছে, সিলভারে করা আছে।
সিলভার। একমুখী সার্কেল রুদ্রাক্ষ।
আচ্ছা, আমরা কিন্তু জেনারেলি একমুখী দেখেছি এরকম লম্বাটে ধরনের।
শিবলিঙ্গের
এখানে কিন্তু তোমাদেরকে দেখাই, এটা কিন্তু দেখো এটা সার্কেলে আছে, একদম মানে গোল রাউন্ড শেপে আছে। আর পাশেরটা দেখো, জেনারেলি আমরা এইটাই সবসময় দেখে থাকি, এই যে এটা কাজুর মতো হয় কিন্তু।
এটা একমুখী ওভাল শেপ।
আচ্ছা এটা দেখছো, এটার দাম 11,000 আছে। হ্যাঁ, এটা 2000, এটা কমনটা, এটা আছে রাউন্ড শেপ, এটা আছে 11,000। আর এখানে এটা দেখো, এটা আছে ওভাল শেপ একমুখী, এটার দাম আছে 4000। এখানে মায়ের সব ছবি দেখো, কার কার সাথে ছবি আছে মায়ের। আর এখানে এই কিছু বই আছে।
ওপরে।
আচ্ছা, এখানে প্রচুর জিনিস আছে যেগুলো সব দেখানো
এটা আসুন না, ম্যাট কোয়ার ডোম।
হ্যাঁ, আপনি ওইটা দিন।
সম্ভব নয়।
কে ব্যবহার করবে?
বাহ, মানে খুবই সুন্দর।
এটাতে বসে আমি দেখেছি অনেকে পুজো করে, আমি দেখেছি একদিন, আমি
হ্যাঁ, এতেও ব্যবহার করতে পারবেন।
হ্যাঁ হ্যাঁ, এটাও মানে অসাধারণ, অসাধারণ এক কথা।
দেখলাম
এটার দাম কত আছে?
350, 350।
350, 350।
অপূর্ব,
বাহ, বেশ মোটা আছে এবং খুব সুন্দর ডিজাইনটা,
হ্যান্ড ক্রাফট।
হ্যান্ডক্রাফট,
হ্যান্ডক্রাফটেড, এটা কিন্তু হাতে বানানো।
অপূর্ব জিনিসটা।
দেখো অপূর্ব। এটা বসে মেডিটেশন করার জন্য বেস্ট এবং মানে খুব সুন্দর।
হ্যাঁ, মেডিটেশন হবে।
আর এটা ব্লাইন্ড,
350-তে এত সুন্দর একটা জিনিস মানে ভাবাই যায় না।
ব্লাইন্ড প্রোডাক্ট,
এই যে এটা ব্লাইন্ড যারা, তারা বানিয়েছে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, বাহ।
একটু
আমি একটা জিনিস তোমাদের কাছে রিকোয়েস্ট করব, এই ভিডিওটা যারা তোমরা দেখছো মানবিকতার খাতিরে তাদের জন্য একটা জিনিস আমি বলবো, এটা কিছু ব্লাইন্ড মানুষজন বা বাচ্চারা বা বড়রা মিলে কিন্তু এই প্রোডাক্টটা তৈরি করে, বিবেক শিখা।
দামও বিশেষ নয়, 20 টাকা।
সারদা মিশন।
এটা সারদা মঠ থেকে তৈরি হয়েছে, সারদা মিশন।
হ্যাঁ, সারদা মঠ না, সারদা মিশন।
আচ্ছা আচ্ছা, সারদা মিশন সেবাশ্রম।
এই এই সেবাশ্রম
মানে এটা টাইপ অফ একটা তোমাদের জন্য একটা ডোনেশনই হবে এটার মাধ্যমে, মানে যদি তোমরা এটা পারচেস করো তো এটা কিন্তু একটা ডোনেশন হবে এই মিশনের জন্য।
চৈতন্য। হ্যাঁ,
তো আমি সবার কাছে আমার হাম্বেল রিকোয়েস্ট রাখছি যে যারাই এখানে আসবে তোমরা এটা কিন্তু পারচেস করো।
যারা যারাই আসবে
এর কি দাম আছে?
20।
20 টাকা, 20 টাকা পিস, মানে এই একটা এরকম প্যাকেটের দাম আছে 20 টাকা।
এটা সেন্টেড, ওটা ধুনো,
আচ্ছা, এটা হচ্ছে সেন্টেড আর এটা হচ্ছে যেটা অর্গ্যানিক ধুনো যেটা, সেটা এটা একদম অর্গ্যানিক, তাই তো?
অর্গানিক। এক
আচ্ছা, বাহ, এটা তোমরা কালেক্ট করো। পাইরাইটের একটা ট্রি ওখানে দেখতে পাচ্ছি, সুন্দর, কেউ স্ট্যান্ড করে রাখতে পারো এটা। ওটার দাম আছে একটার 800, একটা 600।
800।
শঙ্খগুলোর দাম কীরকম আছে মোটামুটি? স্টার্টিং রেঞ্জ
300 থেকে আরম্ভ, 1000
300 থেকে আরম্ভ, 1000 অবধি আছে, 300 থেকে আরম্ভ।
হাতের শাঁখা।
তো হাতের শাখা থেকে আরম্ভ করে সব কিছুই আছে। তো যাই হোক, তোমরা কিন্তু এই যে নাম্বারটা দেখতে পাচ্ছ ডিসপ্লেতে, এখানে কিন্তু তোমরা ফোন করে নিতে পারো। অফিসের অফিসিয়াল নাম্বার এটা, একটা মোবাইল নাম্বার আর একটা হচ্ছে অফিসের ল্যান্ডলাইন নাম্বার। আর চলো এখানে অবশ্যই ভিজিট করো মায়ের আশ্রমে। আর এখানে আসলে কিন্তু অবশ্যই তোমরা কিন্তু প্রসাদ গ্রহণ করতে পারো। সকাল 10টার মধ্যে এখানে এসে কিন্তু তোমরা প্রসাদের কুপন তোমরা কালেক্ট করতে পারো। কুপনের প্রাইস কত আছে দাদা?
100,
100 টাকা কুপনের প্রাইস আছে। আর সেটা কালেক্ট করে মোটামুটি প্রসাদ গ্রহণের টাইম হচ্ছে ওই 12:30 1টা থেকে স্টার্ট হয়,
একটা থেকে 150।
1টা থেকে 1:30 থেকে মধ্যে প্রসাদ দেওয়া হয়। তো স্টে টিউন, সবাই ভালো থেকো, সুস্থ থেকো। আর নেক্সট কোনো ব্লগে কিন্তু তোমাদের সাথে ডেফিনেটলি দেখা হচ্ছে। আচ্ছা, এখানে কিন্তু আমরা এখন যাচ্ছি মায়ের ঘরে, মানে যেই ঘরে মা থাকতেন। এখানে আমি অনেক আগে এসেছিলাম। আর আমার ডান দিকেই কিন্তু মা গঙ্গা বয়ে চলেছে। আর আজকে দেখো ওয়েদারটা দেখো, কালো করে এসেছে, প্রচুর মেঘ। আর এদিকটায় দেখো একদম গঙ্গা, তোমরা হয়তো দেখতে পাচ্ছ। এই যে দেখো এখানে কি সুন্দর পেন্ট করা আছে পদ্ম। জয় মা, মা সাক্ষাৎ এখানে আছেন। জয় মা, সকলের মঙ্গল করো মা গো। এই মুহূর্তে এখন 5টা 20 বাজে বিকাল এবং প্রচণ্ড ঝড় বৃষ্টি শুরু হয়েছে বাইরে। আর আমি অফিস রুমে বসে আছি। এখানে বসে আছেন আমার সাথে আনন্দময়ী মা আগরপাড়া আশ্রমের যিনি অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মহাশয় উনি আছেন, এবং এখানকার প্রধান পূজারী তিনি উপস্থিত আছেন। আমি দুজনের সাথে আলাপ করাবো। আপনার নাম কি দাদা?
দীনবন্ধু রায়।
দীনবন্ধু রায় মহাশয় আছেন, উনি এখানকার পৌরোহিত্যের কাজে নিযুক্ত আছেন। আর আপনার নাম কি দাদা?
আমার নাম পরেশ চ্যাটার্জি, আমি সেক্রেটারি।
পরেশ চ্যাটার্জি দাদা আছেন এখানে উপস্থিত, সেক্রেটারি আছেন। আর দাদার কাছে একটা জিনিস জিজ্ঞেস করবো, দাদা আপনি একটা জিনিস একটু মানুষকে বলুন যে এই জায়গাটা আগরপাড়াতে এত সুন্দর একটা আশ্রম, এত সুন্দর একটা এনভায়রনমেন্ট, আশ্রমে তো আমি সবাইকে রিকোয়েস্ট করছি আসার জন্য, ডেফিনেটলি আপনিও করবেন, সে কথায় যাচ্ছি। বাট এই আশ্রমটার প্রতিষ্ঠা হয়েছে কত সালে?
আশ্রমটা প্রতিষ্ঠা হয়েছে 1958 সালে 30 এপ্রিল।
1958 সালের 30শে এপ্রিল।
30 এপ্রিল মা প্রথম এই Agarpara আশ্রমে পদার্পণ করে।
আচ্ছা।
তার আগে এটা ভূপেন ঘোষের বাগান বাড়ি ছিল, বাগান বাড়ি ছিল এই বিল্ডিংটা।
হুম। ভূপেন বোসের বাগান বাড়ি। আচ্ছা আচ্ছা।
তো সেখান থেকে কিনেছিলেন মায়েরই এক ভক্ত।
হুম
তো মা তার আগে এই আমাদের পাঁচিলের ওপাশে একটা শিব মন্দির আছে, সে শিব মন্দিরে 2-3 দিন ছিলেন।
হুম। আচ্ছা।
তো ঘটনাচক্রে মা এই শিব মন্দিরের পাঁচিলটা ছিল না, গঙ্গার দিকে আসার পর তিনি যখন এইদিকে পাইকারি করতে ঢুকলেন, তো ঢোকার পর উনি বললেন এই জমিটা কার খোঁজ করো, কেন এ একটা এত পূর্ণভূমি যে এ বহু হাজার হাজার বছর আগে বহুত মুনি ঋষি এর মধ্যে তপস্যা করছেন, তাদের অস্থি এর মধ্যে রয়েছে।
হুম হুম হুম। আচ্ছা।
এছাড়া গঙ্গার বর্তমানে যে ঘাটটা আনন্দময়ী আশ্রমের ভেতরে, ওই ঘাটের উপরে একটা গাছ ছিল, সেখানে চৈতন্যদেব এসে বিশ্রাম নিতেন মাঝে মাঝে Panihati থেকে এই Kamarhati যাওয়ার পথে।
হুম হুম। আচ্ছা।
সেটা মা সূক্ষ্মে জানতে পারলেন এবং সেটা জায়গাটাকে স্থির করে দিলেন এবং ওখানে মা 59 সালে সংযম সপ্তাহ ব্রত করেছিলেন এই মাঠটাতে।
হ্যাঁ হ্যাঁ। আচ্ছা।
এই ভূমির একটা বিশেষ মাহাত্ম্য আছে, সেটা মার মুখ থেকে শোনা।
অবশ্যই। তো এই আলাপচারিতার মাধ্যমে আমিও জানতে পারলাম এবং আমারও একটা আলাদা অনুভূতি হলো, কারণ এই ঘটনাটা আমিও জানতাম না সত্যি। এবং এত মানুষ এত জায়গা থেকে এই ভিডিওটা দেখবেন এবং তারাও এই ব্যাপারটা সম্পর্কে জানতে পারবেন। এবং আমি আরেকটা জিনিস জিজ্ঞেস করব, এই যে ঘটনাটা আপনি বললেন, এটা তো খুব ইন্টারেস্টিং একটা ঘটনা। তো মায়ের এমন কি কোনো বই আছে যেখানে এরকম টুকরো টুকরো ঘটনা অনেক কিছু লেখা আছে শ্রীমায়ের?
হ্যাঁ, মার তো দিদির লেখা, গুরুপ্রিয়াদির লেখা 16টা খণ্ডের বই আছে, সেগুলো জানলে মায়ের সমস্ত
হুম। সেই বইটার নামটা যদি একটু বলে দেন।
গুরুপ্রিয়াদির মাতৃদর্শন। মায়ের নাম ছিল নির্মলা সুন্দরী দেবী। তারপর এই আনন্দময়ী মা নামটা তিনিই দিলেন এবং তিনি আমাদের সামনে তুলে ধরলেন বা প্রকাশ ঘটালেন।
হুম। আচ্ছা।
তারপর তো মার যেমন বাগানে ফুল ফুটলে কাউকে বলতে হয় না ফুল ফুটেছে, সেই ফুলই তার শোভা দেয় এবং সেই সৌরভ চারিদিকে ছড়িয়ে পড়ে এবং মানুষও সেইগুলোকে সাগ্রহে গ্রহণ করে।
বলতে হয় না, হ্যাঁ।
তো মা যখন স্বয়ং জগদ্ধাত্রী দেবী এখানে আবির্ভূত হয়েছেন বাংলাদেশে ব্রাহ্মণবেড়িয়া খেওড়া গ্রামে, সে তো অন্য একটা এ, কিন্তু এখানে যখন এলেন তখন ওই 30 এপ্রিল 58 সালে 13 জন মহিলা ভক্ত বিটি রোড থেকে ব্যান্ড বাজিয়ে মাকে নিয়ে আসা হলো।
একদমই তাই। হ্যাঁ। হুম। আচ্ছা।
তখন Agarpara গ্রাম, কাঁচা রাস্তা, হাঁটা পথে মা বিটি রোড থেকে ব্যান্ড বাজতে বাজতে উঠলো। তখন পুরো ওদিকটা পুরো ফাঁকা, এখন যেগুলো নাট মন্দির বা মন্দির বা অন্যান্য যেসব দেখছেন তখন ওগুলো ছিল না।
হুম হুম।
এই বিল্ডিংটা ছিল না পুরোনো বিল্ডিং, এটা প্রায় 120-25 বছর বয়স হয়ে গেছে।
হুম
এই আমরা যে অফিসে বসে রয়েছি এর ওপরে মার ঘর, ওখানে মা দুপুরবেলা এসে উঠলেন, তো ওদের মধ্যে আলোচনা হলো।
হুম হুম।
তো
আচ্ছা, তখন কি এই বিল্ডিংটা তৈরি করাই ছিল অলরেডি? এটা তো বাড়ি ছিল বললেন।
এই পুরোনো বিল্ডিং, এটা তো ভূপেন বোসের বাগান বাড়ি,
হ্যাঁ, এটা তো বাগান বাড়ি ছিল। মা তার পাশে এসে 3 দিনের জন্য ছিলেন তখনই।
পাশে শিব মন্দিরে ও গৌরী সেন।
হ্যাঁ, তখনই উনি এটাকে চিহ্নিত করেছিলেন।
এই চৈতন্যদেব যেখানটা বসে বিশ্রাম নিতেন সেখানে মা সংযম সপ্তাহ 7 দিনের একটা অনুষ্ঠান, সেটা আর ভারতবর্ষের অন্যান্য কোনো সম্প্রদায়ের মধ্যে মায়ের যে এই সংযম সপ্তাহের ব্রতটা অন্য কোনো সম্প্রদায়ের মধ্যে দেখা যায় না বা পাওয়া যায় না।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা
এটার ক্রম আছে, এটার আবার আলাদা আলাদা অনেকেই আছে যারা ভক্ত আছে তারা করে।
আচ্ছা। আর আরেকটা জিনিস জিজ্ঞেস করবো, আপনি এই অর্গানাইজেশনের সাথে কতদিন ধরে যুক্ত আছেন?
আমি 96-এ মার এখানে মানে মার চরণে ঠাঁই পাই।
হুম হুম হুম। একটু যদি বলে দেন যে মায়ের যে বাৎসরিক উৎসবটা সেটা এই 25 সালে কোন দিনে আছে?
মায়ের,
ওটা তো চেঞ্জ হতে থাকে আপনি বললেন, এই বছর কোন দিনে আছে?
হ্যাঁ মায়ের এবার হয়েছে 15ই মে রাত্রিবেলা সন্ধে 7টা আরতির পরে শুরু হয়ে যাবে, সারা রাত জুড়ে প্রোগ্রাম হবে, শুরু হয়ে যাবে নানান গানে কীর্তনে ভজনে সারা রাত ব্যাপী চলবে।
হুম। সন্ধ্যে 7টার পর থেকে শুরু হয়ে যাবে। হুম। সারা রাত ব্যাপী চলবে। হ্যাঁ।
তারপর 2:30 থেকে মায়ের পুজো, মানে মায়ের আবির্ভাবের সময়টা হচ্ছে 2:45 থেকে 3:15।
হুম। আচ্ছা,
এই তিথিটা তো তিথি পুজো যেটা 15ই মে এবছর হবে, একদম সকাল কুমারী পুজো হয়ে তারপর
তিথি পুজো, আচ্ছা, সেটা সকাল অবধি হয়, ভোর অবধি হবে, মানে আমরা যেটাকে বলি ব্রহ্ম মুহূর্ত, সেই সময়ে মায়ের এই পুজোটা হবে সময়।
হ্যাঁ ব্রাহ্ম মুহূর্ত আবির্ভাবের সময় সেই পুজোটা হবে, তারপর কুমারী পুজো হবে, যজ্ঞ হবে, তারপর লোকে প্রসাদ পাবে।
হ্যাঁ হ্যাঁ। হুম হুম।
দুপুরে আবার সাধু ভান্ডারা ভক্তদের প্রসাদ দুপুরে 16ই মে দুপুরবেলা সাধু ভান্ডারা, প্রায় 100 সাধু নিমন্ত্রিত থাকে এখানে, সাধুদের ভোজন করানো এবং তাদের আপ্যায়ন করা, তারপরে ভক্তদের প্রসাদ পাবে।
আচ্ছা, পরের দিন মানে 16ই এপ্রিল হয়ে যাচ্ছে, 16ই মে। আচ্ছা আচ্ছা, বেশ বেশ বেশ। এই ভিডিওর মাধ্যমে আমিও সবাইকে রিকোয়েস্ট করছি যেন দূর দূরান্ত থেকে যারা দেখছেন তারা প্রত্যেকে যেন আসেন এখানে ওই মহান দিনটিতে, এবং যারা ওই দিনটাতে আসতে পারছেন না, অনেক দূর থেকে দেখছেন, মায়ের এখানে আসা মানে নিত্যদিনই মা এখানে বিরাজ করছেন, তো সদা সর্বদা মা এখানে আছেন, তাই যে কোনো সময় আসতে পারেন।
সদা সর্বদা মায়ের খেয়াল ছাড়া একটা পাতাও নড়ে না গাছে।
বাট ওই দিনকা তিথি পুজো যদি অ্যাটেন্ড করতে চায় তারা ওই দিনটা আসতে পারে। আর খুব খুব ভালো লাগলো আপনাদের সাথেও ফার্স্ট টাইম আলাপ হলো। ওনাকে আমি আগে দেখেছি, এইভাবে সাক্ষাতে এত কথা হয়নি। সবাই খুব ভালো থাকুন, সুস্থ থাকুন। জয় মা, জয় মা, সকলকে জয় মা। নিশ্চয়ই নিশ্চয়ই, জয় মা।